আচ্ছা, log 381। এই অঙ্কটা করার আগে আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে।
15।
দেখো, যদি কোনো অঙ্কে এরকম হয় log a a হয়, তার মান 1 হয়,
হুম।
বা এরকম হয় log তার মান 1 হয়ে যায়, ঠিক আছে, বা log তার মান 1 হয়ে যায়।
হুম।
বুঝেছো এবার জান্নাত?
হুম।
জি।
না বুঝে নাই? তাহলে বলতে এটার মান কত?
1, তাহলে 1।
1। তাহলে এরকম আমাকে এখানে মাথায় একটা 3 বানাতে হবে, তার জন্য আগে 81কে মনে মনে এভাবে করতে হবে যে 3 ভাগ করলে হবে 27, 3 ভাগ করলে হবে 9, 3 ভাগ করলে হবে 3, তাহলে কয়টা 3?
9।
3।
4টা 3। তাহলে এখানে হবে এরকম, দেখো log 3 3 মাথায় একটা 4, কারণ 4টা 3।
হুম।
না কোনো প্রশ্ন আছে?
না।
তাহলে এই 4টাকে আবার সামনে নিয়ে চলে আসবো, log 3 3। বলো তো এখানে কি লিখবো? 4 দিয়ে গুণ দিয়ে
4 1।
হুম।
কত লিখবো?
1।
কেন 1 লিখবো বলো তো?
ওই
1।
1। তাহলে অ্যান্সার হবে 4। হয়েছে? ওরকম 2 নম্বরটা দেখো, log 5 আছে না, তারপর রুট 5 3
3। Cube root.
আছে না।
হুম।
তাহলে এবার দেখো, এর আগে তো বলছিলাম যে এরকম তাহলে কী হবে, এটা 5 হবে 1/3 হয়ে যাবে না, 4.1 তো বলছি এটা,
হুম।
হুম।
তাহলে হবে log 5, এই 5টা এখানে নিলাম, তার হচ্ছে কত হবে
5। 1 by 3।
1 by 3।
1/3। তাহলে লগের নিয়ম অনুযায়ী এটা এখন কী হবে, সামনে চলে আসবে
1 by 3 dash
1 by 3 1।
1/3
Log
5 5,
একটা লাগে ফেলেছি।
তাহলে 1/3 ইন্টু এটার মান 1।
1।
এটি তো সহজ অনেক বেশি।
বোঝা গেছে? হ্যাঁ, এখন কোনো আবার সহজ,
স্যার, এটি তো সহজ, এটি সৃজনশীল
ওই
সবটি সহজ হবে আমি করাইলে। গ কি আছে, log 4 2, এটা না, এটা কি না?
5-এর পর 2। জি। জি।
তাহলে এটাকে করতে গেলে আমার একটু টেকনিক খাটাতে হবে।
4 আর বাংলা।
log 4, এখন কোন সংখ্যাকে রুট করলে 2 হবে বলো?
হুম।
4
ফোরকে রুট করলে, তাহলে তো এটা তো এটা নাকি? তাহলে এবার আমি কি লিখতে পারি? লগ ফোর ফোর, এটা মনে হচ্ছে 1/2।
2
না বুঝো না মনে হয়, ও বুঝো না।
হুম
বুঝছি।
এবার কী হবে বলো তো? তাহলে এটা কোথায় আসবে?
সামনে।
সামনে আসবে। তাহলে এখানে কী হবে? লগ ফোর ফোর, তাহলে এবার কী হবে?
4 4
1/2 ইন্টু 1 সমান 1/2, answer হবে না?
2 গুণ 1 1 by
পাতা উল্টাও, পাতা উল্টালে এবার দেখো গ নাম্বারটা, গ নাম্বারটা হয়তো একটু জটিল লাগতে পারে তোমাদের কাছে। লগ 2 √5, এটা কত? 400, 400 না? তাহলে আমরা 400কে এখন
2 2 200, আবার 2 2 100, আবার 2 2 50, আবার 2 2 25, আবার 5
মৌলিক উৎপাদকে ভাগ করি, তাহলে কত হবে? 200, 2 দিয়ে কত হবে? 100, আবার 2 দিয়ে 50, আবার 2 দিয়ে 25, আবার 5 দিয়ে। এখন যে ঝামেলাটা দেখো, 2 হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, কিন্তু 5 হচ্ছে দুইটা। একটা 5 সমান দুইটা √5, একটা 5 সমান দুইটা √5, তাহলে আরেকটা 5 সমান কত?
5
দুটো √5। তাহলে দুটো 5 সমান কয়টা √5?
4
চারটা √5। তাহলে 400 সমান কি পাইলাম? চারটা দুই,
4টা √5।
চারটা √5 পাইছি। তাহলে এটা লিখবো আমি লগ 2 √5, এখানে হবে 2 √5 ব্র্যাকেট দিয়ে 4। বুঝা গেছে? এটা এটাই শুধু এই যে 4, 1 2 3 4, এই যে 1 2 3 4, তার জন্য মাথায় 4। তাহলে এই 4টা সামনে নিয়ে আসবো, log 2 √5, 2 √5, তাহলে 4 ইন্টু 1, তাহলে 4 অ্যান্সার। তোমার যদি ক্যালকুলেটর থাকে না, এই 2 √5 ব্র্যাকেট দিয়ে 4 দাও, পাওয়ার 4 দাও, দেখো 400 হয়ে যাবে। পরে দিয়ে করালে ভালো হতো মনে হয়, জান্নাতে দিয়ে করো দেখি। প্রথম ব্র্যাকেট দাও, দিয়ে
প্রথম ব্র্যাকেট
2 √5
2
√5,
5
আবার ব্র্যাকেট ক্লোজ করে দাও। হ্যাঁ,
ব্র্যাকেট করলে হতো না তো,
সময় নিলে তো হবে না।
আবার দে, আবার ব্র্যাকেট দে, আবার আবার সমান দে,
দূরেতে ইয়া দেন এনে 2
ওই
লগ 5 5 3, পারে না?
না।
আচ্ছা, আমি দেখাচ্ছি এখানে দেখো, কেউ তোমরা পারো না আমি জানি। ব্র্যাকেট 2,
আমি তো দিয়ে এলাম।
এই যে আরে এটা আবার কোন আসো তোমাকে, ব্র্যাকেট 2, রুট কোনটা?
ওই দে।
রুট 5, এই যে ব্র্যাকেট দিচ্ছি, দাঁড়াও না হবে,
ওই তো না তো স্যার। ওই এন দিয়ে এটা দিয়ে লাগবো স্যার, এটা দেন লাগবো তো।
দিচ্ছি ব্র্যাকেট হয়েছে। তারপরে দেখো এই যে কত দিব? 4, এই যে আবার গেল কই?
হয়েছে তো এটা দি।
আর ক্যালকুলেটর কারো নাই। 2 রুট
এটা হয়েছে তো, আমি করছি দে।
5, উল্টা বিটা কই? তোমার উল্টা বি আছে না? নাই।
স্যার ব্র্যাকেটের উপরে রুট চলে যেত, এলে আইয়ে না।
ওই ব্র্যাকেটটা কাটে, এরপরে রুট সমান।
তারপরে দেখো এটা লগ 5, এখানে হবে 5, এখানে হবে 1/3, এখানে হবে 5, এখানে হবে 1/2। তাহলে এই যে লগ 5, এখানে একটা 5 নেব, একটা 5 হবে 1/3 না 1 হবে লগ, এখানে আর লসাগু হবে, খেয়াল করো, 6কে 3 দিয়ে ভাগ করলে 2, 6কে দিয়ে ভাগ করলে 3, লগ 5 2 নিচে 6 5। এবার কি করবো?
5/6 সামনে।
5 বাই 6 সামনে নিয়ে আসবো, লগ 5 বাই 5 হবে, তাহলে 5 বাই 6 ইন্টু 1 হবে 5/6। অ্যান্সার হচ্ছে। এই পাঁচ কালকে অবশ্যই করে আনবেন।